ধান তো এবার ভালোই হয়েছে রে।
জি জমিদার সাহেব। মারলেন কেন জমিদার সাহেব, আমার কি দোষ?
ধানগুলা যে ফাইকা গেছে তোমার খবর আছে? ধানগুলা কাটতে হইব না?
চিন্তা করেন না জমিদার সাহেব, আমার কাছে এক ঠিকাদার আছে, আমি ঠিকাদারের কল দিতে আছি।
ওই কে বেটা?
হায় রে জমিদার সাহেব, ওই তো ঠিকাদার।
আরে বেটা, আমার এত বড় জমি ওর মতো ছোট ঠিকাদার দেওয়া হইব?
কে ছোট ঠিকাদার? কে ছোট ঠিকাদার? আপনি আমার সম্বন্ধে জানেন? এই অত্র এলাকা যত জমি আছে সব জমির ধান আমি কাটি। আপনি জানেন নোয়াখালী জমির ধান কে কাটছে?
কে কাটছে ক?
আরে আমি না। বরিশালের জমির ধান কে কাটছে জানেন?
কে কাটছে বেটা?
আমি না।
আরে বেটা পাক নাই মারা, তুই তো ধান কাটস না, তাহলে তুই এখানে আসছিস কেন?
আরে জমিদার সাহেব, পুরো কথাটা তো শুনবেন। আর আমি তো ধান কাটি না, কাটে আমার কামলারা।
কই তোর কামলারা কই?
একটু ওদিকে দেখেন।
আর তুই আইছিস হাইটা, তো কামলাইছে হুন্ডা দিয়া, কারণ কি রে?
আর জমিদার সাহেব বুঝেন না, আমি তো কাম করি না, কাম করে কষ্ট করে ওরা আরামসে আসবে, কষ্ট করে কাম করবে।
এই ল তোর কাজের অ্যাডভান্স।
এক মিনিট জমিদার সাহেব। হ্যালো বাবা, ওই যে একটা BMW order দিছিল না, এটা বুক করো, অনেক বড় কাজ পাইছি। জমিদার সাহেব কোনো টেনশন করেন না, আপনার কাজ হয়ে যাইব। চল সবাই কাম করতে যাই।
শালারা ধান কাটন দিয়া দেখ টিকটক করে।
শালা ধান কাটন তুই টিকটক করস।
এ চল, এনে কাম করুন না, ছোট মোটো কাম আমি করি না।
সালে প্রতিদিন দুধ খায়া টাকা দেয় না। টাকা দেস না কি আরে রে?
আরে ভাই, আমি তো টাকা দিতেই চাই, কিন্তু আমি যার থেকে দুধ খাই সে টাকা নেয় না।
কি কস?
বিশ্বাস করেন, বিশ্বাস না করলে আমার লগে চলেন, আমি দেখাই। যাজ্ঞা ভাই, আমি তো প্রতিদিন এই গরুতেই দুধ খাই। দাঁড়ান, এই গরু নে নে, টাকা নে, টাকা নে, নে টাকা নে। দেখছেন ভাই, গরু টাকা নেয় না।
শালা গরু আমার, তুই টাকা দিবি আমারে।
টাকা আপনার কেন দিমু? আমি গরুতে দুধ খেয়ে গরুর টাকা দিমু, আপনার কেন টাকা দিমু?
শালা টাকা দে।
আরে ভাই, আমি তো আপনার লগে মজা করছি, এই নেন আপনার টাকা।
আরে এত রাত কি ফোন দিল? হ্যালো, কে? তারপরে ফোন রাখ। আরে ইয়ার,
শালা, আমি জাগ্গা।
জাগ্গা ভাই, হ্যাঁ ভাই বলেন।
কালকে সকালে আমার গরুর জন্য ঘাস কাটতে তুই আয় পড়িস।
আচ্ছা ঠিক আছে, কালকে আসুন। জাগ্গা ভাই, আপনার এই ছোটো মোটো কাম আমরা করতে পারবো না, আমি ছোটো ঠিকাদার না।
শালা।
কে বে সালা?
শালা, আমি তোর ভয় পেয়ে দৌড়ে নেই, তুই এক মিনিট দাঁড়া।
আরে ঠিকাদার সাহেব, আপনি ভয় পান কেন? আপনার কাছে তো গুলি আছে।
আরে বেটা, গুলি তো আসুন না। সালা, এই বন্দুক তো আসলেই তোরা পলাই গেছ কা হারামি। আরে গুলি চলে না কা?
মার শালা রে।
জাগ্গা ভাই, হাত দিয়ে মারুম কি আর আমনের তো গুল্লি আছে, গুল্লি দিয়ে মারিয়া দেন।
এ গুল্লি তো আসল না, মার শালা রে।
সালা। দাঁড়ান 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 গাইস, যায়েন না। ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। নেক্সট পার্ট আসতেছে।